This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রক্ষকই যখন ভক্ষক, আপ শান্তিপুর লোকালে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্ত এক হোমগার্ড। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপ শান্তিপুর লোকালে শ্লীলতাহানির অভিযোগ অভিযোগ অভিযুক্ত এক হোমগার্ড, দমদম জিআরপিতে অভিযোগ দায়ের হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় আটক করা হয়েছে রাজ্য পুলিশের ওই হোমগার্ডকে। আমরা সরাসরি কথা বলবো বিশ্বজিৎ পালের সঙ্গে, আমাদের প্রতিনিধি রয়েছেন। বিশ্বজিৎ, ঠিক কি ঘটনা ঘটেছিল আর এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি?
দেখো জুলেখা, যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত নটা নাগাদ বিধাননগর স্টেশন থেকে সল্টলেক নিবাসী এক যুবতী এবং তিনি যখন নাকি দমদম স্টেশনের দিকে যান এবং দমদম স্টেশনে তার কর্মসূত্রে তিনি প্রতিনিয়তই যান ওখানে, এবং অন্য দিনের থেকে গতকাল ভিড়ও কম ছিল এবং সেই সময় ট্রেনে উঠতে গেলে অর্থাৎ বিধাননগর স্টেশন থেকে যখন তিনি ট্রেনে ওঠেন সেই সময় তার শ্লীলতাহানি হয় এমনটা অভিযোগ করেন। এবং সেই সময় যখন শ্লীলতাহানির সময় বেশ কয়েকজন যুবক এবং কয়েকজন মহিলা তারা দেখতেও পান এবং তার পাশাপাশি তখনই তারা প্রতিবাদ করেন এবং প্রতিবাদের পাশাপাশি রাজ্য পুলিশের যে হোমগার্ড তাকে কিন্তু তখনই আটক করেন তারা, অর্থাৎ তাকে ধরে নেন এবং ধরার পরেই কিন্তু তিনি প্রথম দিকে অস্বীকার এবং পরে অবশ্য যখন তাকে দমদমে জিআরপিতে নিয়ে আসা হয় এবং জিআরপিতে নিয়ে আসার পরে তখন তিনি যেটা দাবি করেন যে হাত হয়তো লেগে যেতে পারে এমনটা কিন্তু তিনি দাবি করছেন, কিন্তু প্রথম দিকে পুরো অস্বীকার করেন এবং তারপরেই কিন্তু মহিলা দমদম জিআরপিতে একটি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগ দায়ের করার পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং পাশাপাশি কিন্তু বেশ কয়েকজন মহিলা তার পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং যারা এই রাত জাগো আন্দোলন অর্থাৎ আরজিকর কাণ্ডে যারা বিভিন্ন সময় রাত জাগো আন্দোলন এবং আরজিকর কাণ্ডে তারা যারা রাজপথে নেমেছিলেন তারাও তার পাশে এসে দাঁড়ায় এবং তারাই কিন্তু দমদম থানায় অভিযোগ জানায়, এই দমদম জিআরপিতে অভিযোগ জানায় এবং অভিযোগ জানানোর পরেই তাকে গ্রেপ্তার করা হয় এবং এই ধরনের মহিলার পাশে তারা থাকবেন এমনটা আশ্বাস দিয়ে কিন্তু বেশ দীর্ঘক্ষণ সময় কাটে এবং সেখানে কিন্তু রাত সাড়ে দশটা পর্যন্ত সেই অভিযোগপত্র লিখে কিন্তু পরে অবশ্য তাকে গ্রেপ্তার করা হয়। এবং রক্ষকই যখন ভক্ষক অর্থাৎ পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং একজন হোমগার্ড রয়েছেন এবং তাই তিনি এই ঘটনা ঘটিয়েছেন, এই নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং পুলিশ যখন মানুষকে অর্থাৎ রাস্তা দেখায় যে কোনো অন্যায় যাতে না করে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেই পুলিশ যখন এরকম ঘটনা ঘটেছে তখন কিন্তু প্রচুর মানুষ কিন্তু এর প্রতিবাদ জানিয়েছেন এবং প্রতিবাদ জানানোর পরেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাকে কোর্টে তোলা হবে এবং যেটা প্রাথমিকভাবে মহিলা জানাচ্ছিলেন যে তিনি যখন ট্রেনে উঠছিলেন এবং সেই সময় তার বিভিন্ন জায়গায় টাচ করেন অর্থাৎ ওই পুলিশ কর্মী এবং সেই পুলিশ কর্মী টাচ করার পরেই তিনি বুঝতে পারেন যে তাকে কেউ ইন্টেনশনালি টাচ করছে এবং তাকে সাথে সাথে তিনি চেস করেন এবং চেস করে কিন্তু সেই সময় বেশ কয়েকজন মানুষ ছিল ট্রেন ট্রেনের সাথে সাথে এবং ওঠার সময় এবং তাকে নামিয়ে নেওয়া হয় এবং প্রথম দিকে তিনি পালাতে যান এমনটাও কিন্তু অভিযোগ করেন। তাহলে যদি অন্যায় না করে তাহলে কেন তিনি পালাতে যাচ্ছিলেন এমনটা অভিযোগ করার পরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং ইতিমধ্যেই তার চরম শাস্তির দাবি জানায় তারা। এবং যারা অর্থাৎ আরজিকর কাণ্ডে বিভিন্ন সময় পথে নেমেছিলেন তারাও কিন্তু একই দাবি করছেন যে এই পুলিশ কর্মীর যেন চরম শাস্তি হয় এবং সেই শাস্তির দাবিতে কিন্তু তারা বেশ কিছুক্ষণ কিন্তু দমদম স্টেশনের জিআরপিতে যে অভিযোগ যেখানে জানিয়েছিলেন সেখানে তারা বিক্ষোভ দেখান যে এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে এবং তারপরে কিন্তু পুলিশ নড়ে চড়ে বসে এবং জিআরপি নড়ে চড়ে বসার পরেই জিআরপি কিন্তু তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরেই কিন্তু আজকে তাকে কোর্টে তোলা হবে এবং তাকে নিজস্ব হেফাজতে নিতে চায় জিআরপি এবং সেখানকার সিসিটিভি ফুটেজ থেকে আরম্ভ করে স্টেশনে সমস্ত কিছু তারা খতিয়ে দেখবেন এবং খতিয়ে দেখে অ্যাকচুয়ালি কি হয়েছে সেটাও জানার চেষ্টা করবে পুলিশ।
এখনো পর্যন্ত এই হোমগার্ডের কোনো রকম কোনো বক্তব্য পাওয়া গিয়েছে কি বিশ্বজিৎ? কারণ আমরা জানি যে রাতের বেলা ট্রেনে যখন থাকেন, বিশেষ করে লেডিস কামরে কিন্তু পুলিশ পাহারা থাকে।
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে যে যুবক এই ঘটনা ঘটিয়েছেন তাকে তিনি প্রথম দিকে কিন্তু অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন যে এরকম কোনো ঘটনা হয়নি এবং তারপরে যখন তাকে বলা হয় যে আপনি করেছেন, অনেক লোক যখন একসাথে এর প্রতিবাদ করছিলেন তখন বলেছেন যে তিনি টাচ হয়তো লেগে যেতে পারে এবং তাহলে তিনি কেন পালিয়ে যাচ্ছিলেন, এই অভিযোগে তোলে বাসিন্দা অর্থাৎ ট্রেনের যারা যাত্রীরা। এবং তারপরেই কিন্তু তার কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি এবং যেটা আমরা দেখতে পেয়েছি যে জিআরপিতে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করতে এবং জিআরপিতে তাকে বসিয়ে রাখা হয়েছিল এবং সেই সমস্ত মহিলারা যারা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং তারাই কিন্তু তাকে পৌঁছে দেয় দমদম জিআরপির কাছে এবং জিআরপি ঘটনার তদন্ত করছে এবং পাশাপাশি তোমার বিধাননগর স্টেশনের যে সিসিটিভি রয়েছে এবং সেগুলোও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং তারপরে উপযুক্ত ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই যে রেলের যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী ইতিমধ্যে কিন্তু মামলা দায়ের করা হয়েছে।
নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই খবরের দিকে আমরা নজর রেখেছি, অর্থাৎ এক ছাত্রীর বা এক যাত্রীর শ্লীলতাহানির অভিযোগ এবং দমদম জিআরপিতে ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে আপ শান্তিপুর লোকালের ঘটনা এবং এই ঘটনায় অভিযুক্ত রাজ্য পুলিশের হোমগার্ড, ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে তাকে কোর্টে পেশ করা হবে। তবে এই ঘটনায় মহিলারা বিক্ষোভ দেখান এবং যখন রক্ষকই ভক্ষক হয় তাহলে কিভাবে মেয়েরা কি নিশ্চিন্তে রাতের বেলা কর্মক্ষেত্র থেকে ফিরতে পারেন, সেই প্রশ্নও তুলছেন অনেকে।
দমদমে যাতায়াত করি, তো বিধাননগরেই আমার বাড়ি। তো সেই সূত্রে আমি যখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শান্তিপুর লোকালে উঠতে যাই, সেই মুহূর্তে মানে প্রত্যেক দিনের তুলনায় যেই পরিমাণে ভিড় থাকে সেই পরিমাণে ভিড় আজকে ছিল না, অনেকটাই ফাঁকা ছিল।
তো আমার পাশেই যে ছিল সে হচ্ছে মানে ইনি আমার পাশে ছিলেন এই ভাইটা। তো সেখানে আমি যখন উঠতে যাই আমার পিছন থেকে আরও দুজন দাদা ওঠার চেষ্টা করেন, কিন্তু আরেকজন পুলিশ অফিসার, তো আমি এই মুহূর্তে এসে জানতে পারি যে তিনি একজন পুলিশ অফিসার। তো উনি এসে কি করেন না, আমার বুকের মধ্যে জোরে চেপে উনি পালানোর চেষ্টা করেন। আমি সেই মুহূর্তে ট্রেনটাকে ছেড়ে দিই আর ওনার আমি হাতটা ধরে নিয়েছিলাম, তাই আমি ওনাকে ধরতেও পেরেছি। আর ওনাকে নিয়ে এসে আমি দমদম পুলিশ স্টেশনের এখানে আসি। আর উনি ট্রেনে আসার সময় রীতিমতো বলে যাচ্ছেন যে উনি কিছু করেননি, উনি কিছু করেননি। কিন্তু যখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমার যে কো প্যাসেঞ্জাররা ছিলেন, মানে যে আন্টিগুলো ছিলেন, তিনি যখন আমার হয়ে কথা বলেন তখন উনি বলেন যে যে যেই ব্যক্তি বলছিলেন যে উনি কিছু করেননি, সেই মুহূর্তে উনি পাল্টি খেয়ে বলছেন যে উনি ভুল করে করে ফেলেছেন।
শান্তিপুর লোকালে একটি ছাব্বিশ বাইশ বছরের একটি মেয়ে, তিনি ট্রেনে উঠে বিধাননগর থেকে, আর যেই লোকটা এই ঘটনাটা ঘটায় ঘটায় তিনি পুলিশেই আছেন, রাজ্য পুলিশে উনি কাজ করেন।
হুম।
শিয়ালদা থেকে ওঠে, ওঠার পর উনি যেহেতু ট্রেনটা হয়তো ভিড়টা কম ছিল, তা সত্ত্বেও উনি মেয়েটার পাশে ঠেলে ঠেলে এগিয়ে আসে, ওনার মানে বুকের মধ্যে হাত দেয়, অনেকবার প্রেস করে। তারপরে যেই যার সাথে এই ঘটনাটা ঘটে সে ট্রেন থেকে নেমে এসে লোকটাকে ধরে, ধরার পর আমরা এগিয়ে যাই এবং তখন একদমই লোকটা ডিনাই করে যে না আমি কিছু করিনি। যখন আমরা ওনাকে ফোর্স করি তখন উনি বললেন যে না হয়তো ওনার ভুল করে হয়তো লেগে যেতে পারে, বাট এখনও উনি বসে বলছে যে আমি করিনি, কিন্তু যখন ফোর্স করছে ওনার উপর উনি তখন বলছে যে হয়তো এটা ভুল করে লেগে যেতে পারে।
এর থেকে লজ্জাজনক আর কিছু নেই, কারণ আমরা কার কাছে যাব আমাদের মানে সুরক্ষার জন্য, যদি রক্ষাকর্তাই ভক্ষক হয়, মানে যে রক্ষক সে ভক্ষক।
একটু এদিকে করো, একটু এদিকে করো।
তো এই রাজ্যে বসবাস করে আমরা তো আগেও লজ্জিত হয়েছি, এখনো লজ্জিত, আমরা প্রত্যেক দিন লজ্জিত হই, মানে মহিলা হয়ে আমরা দিনের পর দিন লজ্জিত হই। আমি জানি না এর শেষ কোথায় গিয়ে ছাড়।
কিছু বলার নেই, মানে সত্যি খুবই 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 লজ্জাজনক। আমি শুধু এটাই ভাবার চেষ্টা করি, মানুষটাকে তো দেখলাম, ওনার মেন্টালিটিতে কি চলছিল। আমরা আপনারা আরও খবর নিয়ে জানতে পারবেন, উনি হয়তো বিবাহিত, ওনার ঘরেও হয়তো সন্তান রয়েছে, সম্ভবত কন্যা সন্তানও রয়েছে। আপনারা খোঁজ নিয়ে সেটা জানতে পারবেন কি মেন্টালিটিতে মানুষ এই হ্যারাসমেন্টটা করে, এই মলেস্টটা করে। মানে তাদের বাড়িতে কি বউ বাচ্চা নেই, না তাদের বউ বাচ্চা রয়েছে বাকিদেরগুলো নয়? মানে তাদের মেন্টালিটিতে কি কাজ করে? লোকটাকে দেখতে একদম সাধারণ মানুষের মতো, আপনাদের মধ্যে মিশে গেলে আমরা তাকে চিহ্নিতও করতে পারবো না আলাদাভাবে যে এই লোকটা মলেস্টার।
দমদমে যাতায়াত করি তো।